শুভ সকাল, সবাই কেমন আছেন? কালকে যেহেতু একাদশী গিয়েছে, আজকে সকাল সকাল পুজো করে তারপরে তো সকালে নাস্তা করে নিচ্ছি। মেয়েদেরও স্কুলে পরীক্ষা আছে। আজকে সকালে একটু ভুনা খিচুড়ি রান্না করেছি। এখানে আমি শুধু আতপ চাল আর মুগ ডাল দিয়ে ভুনা খিচুড়ি করেছি, নিরামিষ ভুনা খিচুড়ি, সাথে একটু ঘিও দিয়ে দিয়েছি। আর এখন তো ভাইরাল জুতা, মানে জুতা ভাজা নাকি স্যান্ডেল ভাজা বেরিয়েছে, তাই আমি একটু ট্রাই করলাম। বেগুন দিয়ে স্যান্ডেল ভেজে নিলাম। এই তো বন্ধুরা কেমন হয়েছে দেখুন। আমার মেয়েরা তো দেখে খুবই খুশি হয়ে গেছে ওরা। এই তো মজা করে ভাজলাম আর কি দুইটা। তারপর সব কিছু ভাজার পর ও সবাইকে আমি একটু জলপাইয়ের আচার আর বেগুনি দিয়ে খিচুড়ি দিয়ে দিলাম। খাওয়া দাওয়ার করার পর দুপুর রান্নার জন্য সব রেডি করে নেব। এই তো ওর বাবার জন্য খাবারটা বেড়ে নিচ্ছি, ওর বাবা উঠে পড়েছে। একটু আচার দিয়ে দেব আর দুইটা বেগুনি ভাজা। এই সকালবেলা তো সকালে খেতেই চায় না ভাত জাতীয় কিছু, তারপর আজকে যেহেতু একাদশী পরের দিন তাই সকালে সবার জন্য এ করলাম। আর এটা হলো দুই দিন আগের ভিডিও, একসাথে করে দিয়েছি আমি। অনেকগুলি চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছগুলি আমি সবটি ফ্রিজেই রেখে দিয়েছিলাম, ওই দিন আর রান্না হয়নি, তাই আজকে সব নামিয়ে নিয়েছি। নামানোর পর কয়েকটা নেব, মালাইকারি রান্না করব, আর সবগুলি আমি উঠিয়ে রেখে দেব। এই তো এখানে আমি চিংড়ি মাছটা পরিষ্কার করে লবণ আর হলুদ মেখে নিয়েছি, তেল বসিয়ে দিয়েছি। তো চিংড়ি মাছগুলি এখন আমি ভেজে নেব। ভাজার পর নারকেল, জিরে, তারপর কাঁচামরিচ ব্লেন্ডার করে নিয়েছি। চিংড়ি মাছটা ভেজে উঠিয়ে ওই তেলেই আমি নারকেলটা ভেজে নেব। নারকেলটা ভাজার পর আমি জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপর একটু জল দেবো আর সামান্য একটু চিনি দিয়ে দেবো। মালাইকারিতে চিনি না দিলে ভালো লাগে না, জিরে বাটাও দিতে হয়। এই তো সব কিছু দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। কষানো হওয়ার পরে এখন আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। জলটা দিয়ে এই চিংড়ি মাছটা দিয়ে কষিয়ে নেব। চিংড়ি মাছটা দিয়ে আগে কষিয়ে নিয়ে তারপর আমি একটু জল দিয়ে দেব।
একটু লাল লালই হয়েছে, যেহেতু আমি সামান্য একটু লাল মরিচের গুঁড়ো দিয়েছি তাই একটু লাল হয়েছে। আর না তো সবসময় আমি কাঁচামরিচ দিয়ে রান্না করি, আজকে তো কাঁচামরিচ ছিল না, দুই একটা, আর দুই একটা কাঁচামরিচে কি ঝাল হয় নাকি, নারিকেলের তরকারি একটু ঝাল না হলে ভালো লাগে না। এই তো আমার বড় মেয়ের খুব পছন্দ, ওর বাবারও খুব পছন্দ। আর ছোটো মেয়ের চিংড়ি মাছ পেঁয়াজ দিয়ে ভুনা করলে খুব পছন্দ হয় করে উনি। এই তো স্কুল থেকে এসে দেখে যে আমি।